নমস্কার, বড় খবরের আপডেট নিয়ে আমি সৌমেন আজকে আপনাদের সামনে এসেছি। যে আপনারা জানেন যে কসবা ল কলেজে গণধর্ষণের পর কেটে গিয়েছে অনেকগুলো দিন, ঠিক আজকে সোমবার এগারো দিনের মাথায় কিন্তু খুলল Kasba Law College বা সাউথ ক্যালকাটা Law College. দেখতেই পাচ্ছেন যে ছবি আমরা দেখাচ্ছি যে অনেক রকম আইডি কার্ড দেখে একদম পরিচিতি সম্পর্কে নিশ্চিত হয়ে তবেই কিন্তু ছাত্রছাত্রী থেকে কলেজের কর্মীরা ঢুকতে পারছেন বা প্রবেশের অধিকার পাচ্ছেন কলেজ ক্যাম্পাসে। খুব ভালো কথা। আজকের এই কড়াকড়ি বা নজরদারি দেখে সত্যিই খুব ভালো লাগলো, কেননা যে কলেজে একটি ছাত্রীর উপর অমানবিক অত্যাচার হলো সেই কলেজে যে নিরাপত্তা বাড়বে বা খোলার সময় যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হবে সেটাই কাঙ্ক্ষিত ছিল। সেই কাঙ্ক্ষিত ছবিটাই ধরা পড়লো ক্যামেরায় এবং দেখতেই পাচ্ছেন যে কলকাতা পুলিশ পুরো কার্যত ঘিরে রেখেছে কসবা ল কলেজকে। আজকে যখন কসবা ল কলেজে এত নিরাপত্তার কড়াকড়ির মধ্যে যখন ছাত্রছাত্রীরা প্রবেশ করছেন, তারা কি জানাচ্ছেন সংবাদ মাধ্যমের সামনে, শুনুন তাদের কথাও।
বলছি আজকে সিকিউরিটি কেমন দেখলে এখন?
সিকিউর নিজের কলেজে পুলিশ দেখতে কার ভালো লাগে? নিজের কলেজে পুলিশ দেখতে কারোর ভালো লাগে না, সে যে কোনো কেস হোক, চুরি চামারি কেস হোক বা আমাদের পক্ষে। আয়রানিটা হচ্ছে একটা ল কলেজে একজন লয়ারই করে দিয়েছে। এই আয়রানিটা আমাদের খুবই, এটা খুবই টুইস্টেড, আর কিছুই বলার নেই।
এই নিয়ম আগে থাকতেই ছিল, আইডেন্টি কার্ড সবারও আছে, আমাদেরও আছে, আগেও ছিল,
এক মিনিট। হ্যাঁ, এই নিয়ম আগে ছিল, তাহলে এতদিন কি পালন হতো না?
পালনও হতো, কিন্তু আজকে থেকে আরও সেটা কঠোরভাবে বলবৎ হচ্ছে।
পঠন পাঠন তো এখনো শুরু হচ্ছে না।
এখন যেটা যে যে ক্লাসগুলো চালু আছে সেগুলো হবে, আর যেগুলো ধরুন ছুটি আছে সেগুলো হয়তো হবে না। কলেজের ইতিহাসে এরকম ঘটনা কোনোদিন ঘটেনি।
হ্যাঁ।
এবার আমাদের আমার কলেজ কর্তৃপক্ষের যা দায়িত্ব আছে তারা, আমি যাচ্ছি ভেতরে গিয়ে আমি কথা বলে তারপর আপনাদের বলতে পারবো।
দুটো পর্যন্ত কলেজ খোলা থাকবে, I card নিয়ে ঢুকতে হবে, এটুকু নির্দেশ দিয়েছে, আর কিছু দুটোর পরে ছুটি বন্ধ হয়ে যাবে কলেজ, না কেউ থাকতে পারবে না।
হ্যাঁ, দুটোর পর কেউ থাকতে পারবে না। এতদিন এই নিয়মগুলো ছিল,
হ্যাঁ, এই নিয়মগুলো ছিল, হ্যাঁ মানা হতো।
মানা হতো?
না, কলেজ আগে তো চারটে পর্যন্ত খোলা থাকতো, তারপরে কি সবাই বেরিয়ে যেত না থাকতো?
আগে চারটে পর্যন্ত নির্দেশ ছিল না, বেরিয়ে আমরা বেরিয়ে যেতাম, আর কারা থাকতো আমরা জানি না।
এটা তো খুব ভালো কথা, কিন্তু বিরোধীরা বলছেন যে বাংলায় এইরকম কলেজ অসংখ্য, প্রত্যেকটা কলেজেই কিন্তু বহিরাগতদের প্রবেশ অবাধ। এত কাণ্ডের পরেও কলেজগুলো থেকে বহিরাগতদের প্রবেশ ঠেকানো গিয়েছে? বিরোধীরা অন্য কথা বলছেন। বিরোধীরা বলছেন যে বাংলায় তৃণমূলের রাজত্বে নাকি পুরো পঠন পাঠনের পরিবেশটাই নষ্ট হয়ে গিয়েছে এবং একই সঙ্গে ক্যাম্পাসগুলোতে কিন্তু বহিরাগতদের আখড়ায় পরিণত হয়েছে। এবং এই কসবা ল কলেজের ঘটনার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে একটা মামলা দায়ের হয়। সেই মামলায় একটা বড় নির্দেশ কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে এসেছে। যেহেতু কলেজগুলোতে কোনো ইউনিয়ন নেই, নির্বাচিত ছাত্র সংসদ নেই, তাই ইউনিয়ন রুমগুলোতে তালা ঝুলাতে হবে এবং তালা ঝুলাবেন খুব বড় নির্দেশ, কেননা সত্যিই তো ছাত্র সংসদ ছাত্রদের জন্য, এবং যেখানে কলেজে কোনো রকম নির্বাচিত ছাত্র সংসদ নেই সেখানে ছাত্র সংসদ কক্ষ বা ইউনিয়ন রুমের প্রয়োজনটা কি? কেননা দেখা যাচ্ছে ঘটনা পরম্পরা যেরকম এগোচ্ছে যে এই ইউনিয়ন রুমগুলোই সমস্ত দুষ্কর্মের আখড়া হয়ে যাচ্ছে। ফলে কলকাতা হাইকোর্ট একটা যুগান্তকারী নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশের ফলে কলকাতা সহ রাজ্যের কলেজগুলোতে কিন্তু একটা ইউনিয়ন রুমগুলোতে বড় তালা ঝুলেছে। খুব ভালো কথা। আর এই নির্দেশ ঘিরেই প্রশ্ন তুলছেন রাজ্যের বিরোধী দল। সিপিআইএম এর পক্ষ থেকে একদম পরিষ্কার করে সাংবাদিক সম্মেলন করে দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম দাবি করেছেন যে এই কলেজ ক্যাম্পাসগুলো কার্যত, এবং আরো তিনি স্পষ্ট করে বলেছেন এই ইউনিয়ন রুমগুলোই হচ্ছে যত রকম দুষ্কর্মের আখড়া। মোহাম্মদ সেলিম কি অভিযোগ করেছেন শুনুন।
এখন বোঝা যাচ্ছে এ ধরনের অভিযোগ আগেও পুলিশের কাছে গিয়েছে, প্রশাসনের কাছে গিয়েছে, শিক্ষা দপ্তরে গিয়েছে, মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছে, কলেজ পরিচালনা কমিটিতে গিয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা প্রথম থেকে বলছিলাম কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচিত ছাত্র সংসদ নেই, কোনো বিরোধী দলের ছাত্র সংগঠনকে ঢুকতে দেওয়া হয় না, আর সেখানে মস্তান, গুন্ডা, তোলাবাজ, ধর্ষক এখন বলা যাচ্ছে, তাদেরকে পোষা হয়েছে।
এ তো দেখলেন মোহাম্মদ সেলিমের কথা, কিন্তু রাজ্যের প্রধান বিরোধী দল এমনকি কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী সবাই কিন্তু একযোগে বলছে এইরকম মনোজিতদের কিন্তু সংখ্যা প্রচুর বাংলার কলেজগুলোতে, এরাই রয়েছে, এরাই তৃণমূলের শিক্ষাক্ষেত্রে সংগঠন তৈরি করে, এরাই তৃণমূলের ছাত্র পরিষদের মিটিং মিছিলে ছাত্রছাত্রীদের নিয়ে যায় এবং এরাই নানা রকম দুষ্কর্ম করে। এখন যেটা প্রশ্ন উঠছে, কলকাতা হাইকোর্টের এই নির্দেশের ফলে যেমন যুগান্তকারী নির্দেশ, রাজ্যের শিক্ষা দপ্তর ইতিমধ্যে বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা করে এই নির্দেশ বলবৎ করার চেষ্টা করছে, কিন্তু কোথাও যেন ব্যাকডোর দিয়ে ইউনিয়ন রুম খোলা না হয়। অর্থাৎ যে উদ্দেশ্যে কলকাতা হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে যে ইউনিয়ন রুমে যাতে কোনো বহিরাগত বা অনির্বাচিত ছাত্ররা বসে যাতে দুষ্কৃতিমূলক কাজকর্ম চালাতে না পারে, তার জন্য কলকাতা হাইকোর্টের নির্দেশ দিয়েছে। এখন দেখা যাচ্ছে বিরোধী দলের পক্ষ থেকে অনেকেই অভিযোগ করছেন যে সামনে ইউনিয়ন রুমে হয়তো তালা থাকবে, কিন্তু পিছনের দরজা নাকি খোলা থাকবে, সেটা যেন না হয়। এই জন্যই সিপিআইএম দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কিন্তু স্পষ্ট আশঙ্কা ব্যক্ত করেছেন। এ বিষয়ে তিনি কি বলেছেন সেটাও শোনাবো আপনাদের।
যখন তৃণমূলের জমায়েত হয়, বিশেষত টিএমসিপি ছাত্র পরিষদের যখন জমায়েত হয়, তখন অনেক অভিযোগ এরকম এস এম এস, হোয়াটসঅ্যাপ আপনাদের কাছে ঘুরেছে, পাস করে দেওয়া, কোয়েশ্চেন বার করে দেওয়া, পরীক্ষা দেওয়া, প্রমোশন দেওয়া, সব কিচ্ছু হবে না যদি অমুক দাদা বা তমুক দাদার সঙ্গে কথা না শোনো বা তার সঙ্গে যদি না যাও। এইভাবে একটা সাম্রাজ্য তৈরি করা হয়েছে গোটা রাজ্যে। যে দুর্নীতির সাম্রাজ্য, তাকে রাখার জন্য পুরসভা, পঞ্চায়েত, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান, রাজ্য সরকারের সমস্ত অঙ্গে এইভাবে একটা মস্তান রাজ তৈরি করা হয়েছে। শিক্ষার পরিবেশ নেই শিক্ষাঙ্গনে। কদিন আগে যখন একজন প্রখ্যাত প্রতিষ্ঠা শিল্পী মারা গেলেন, তখন এই প্রশ্নটি ছিল যে স্টুডেন্টস ইউনিয়ন নেই, কিন্তু প্রিন্সিপালগুলো টিএমসিপি তাদেরকে টাকা দিয়ে দিচ্ছে, ছাত্র সংসদের, ইউনিয়নের, স্পোর্টসের, কালচারাল প্রোগ্রামের টাকা, আর তারপরে সেটা নিয়ে মোচ্ছব হচ্ছে।
সব দিক থেকে দেখতে গেলে কসবা ল কলেজের ঘটনার পর রাজ্য পুলিশ, বিশেষ করে কলকাতা পুলিশ, যে তৎপরতার সঙ্গে দুষ্কৃতীদের গ্রেপ্তার করে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা তারা করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে এবং রাজ্যবাসীকে, সেই প্রতিশ্রুতি তারা রাখবেন এটাও যেমন বাংলার মানুষ আশা করেন, একই সঙ্গে কলকাতা হাইকোর্টের নির্দেশটা বলবৎ হচ্ছে কিনা সেটাও কিন্তু বাংলার মানুষ দেখবেন। আর আজকের প্রতিবেদন এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।